গাইবান্ধার সাদুল্লাপুরে অ্যাসাইনমেন্ট পরীক্ষার জন্য দাবিকৃত টাকা না দেয়ায় এক স্কুল ছাত্রকে পিটিয়ে আহত করার অভিযোগ উঠেছে শিক্ষকের বিরুদ্ধে। আহত নবম শ্রেণীর শিক্ষার্থী নাহিদ মিয়াকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। গতকাল কিসামত তাজপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ে এই ঘটনা ঘটে। পরিবারের অভিযোগ, অ্যাসাইনমেন্টে পরীক্ষার জন্য অতিরিক্ত খাতা চাইলে শিক্ষক মিজানুর রহমান নাহিদের কাছে 30 টাকা দাবি করে। নাহিদ 15 টাকা দিতে চাইলে দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে আরেক শিক্ষক শহীদুল ইসলাম ক্লাসে ঢুকে নাহিদকে পেটান। পরে তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। চিকিৎসক জানান, আহত ছাত্রের হাতের কয়েকটা আঙুল ফুলে গেছে, হাড় ভেঙেছে কিনা তা এক্স-রে করলে বোঝা যাবে। এ ঘটনায় থানায় লিখিত অভিযোগ করেছে নাহিদের পরিবার। তবে অভিযুক্ত শিক্ষকের দাবি, বিশৃঙ্খলা করায় তাকে বেত দিয়ে একটি আঘাত করা হয়।
ওনাকে আমরা আমাদের যে সেবা দেওয়া প্রয়োজন, ইমার্জেন্সি সেবা, সেটা দিয়েছি এবং তাকে ভর্তি রেখেছি। কিছু জখমের চিহ্ন আছে, সেগুলো আমরা পুলিশ কেসের খাতায় তুলে রেখেছি।